নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে একটি অদ্ভুত ও আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। ল্যান্ডিং গিয়ারে চেপে আফগানিস্তানের কাবুল থেকে নয়াদিল্লি পৌঁছেছে তেরো বছর বয়সী এক আফগান কিশোর। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি জানায়, স্থানীয় সময় সোমবার সকাল এগারোটা দশ মিনিটে কাবুল থেকে কেএএম এয়ারলাইন্সের R Q four four zero one নম্বর ফ্লাইটটি নয়াদিল্লিতে অবতরণ করে। বিমান সম্পূর্ণভাবে থামার পর বিমানবন্দরের এক কর্মচারী প্রথম কিশোরটিকে দেখতে পান এবং তাকে নিজেদের জিম্মায় নিয়ে আসেন। কিশোরটির বাড়ি আফগানিস্তানের কুন্দুজ শহরে হলেও বর্তমানে সে কাবুলে থাকে। কেবল কৌতূহল বশেই সে বিমানবন্দরে প্রবেশ করে ফ্লাইটের ল্যান্ডিং গিয়ারে উঠে বসে। বিমান উড্ডয়নের পর আর নামার সাহস হয়নি তার।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিমানপথে কাবুল থেকে নয়াদিল্লির দূরত্ব দুই ঘণ্টা। এই দুই ঘণ্টা ছেলেটি ল্যান্ডিং গিয়ারেই বসেছিল। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, কিশোরটিকে নিরাপদে উদ্ধার করার পর দুপুর সাড়ে বারোটার দিকে কেএএম এয়ারলাইন্সের ফিরতি ফ্লাইটে কাবুলে পাঠানো হয়েছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।